না এটা নিয়ে আমাদের আলাপ হয়েছে লাস্ট বোর্ড মিটিংয়ে সেটা তো আপনাদেরকে এক্সপ্লেন করেছে বাট ইনফ্যাক্ট সত্যি কথা যেটা তে এটা এমন একটা ইভেন্ট যেখানে মনে করেন আপনার পারফরমেন্স ভালো করেন এক্সপোজারটা অনেক বেশি পাওয়া যায় আর যদি খারাপ করেন তাহলে কিন্তু আপনার ওটা নেগেটিভ নিউজটা অনেক বেশি আসে তো নর্মালি আমরা যেমন লাস্ট ওয়ার্ল্ড কাপে কিন্তু খুব খারাপ করেছি ইন্ডিয়ায় তারপর টি টোয়েন্টি কিন্তু আসলে দু একটা ম্যাচ আমাদের জিতার সম্ভাবনা ছিল যেটা আমেরিকায় হয়েছিল সেটাও কিন্তু আমরা ওরকম ভালো করতে পারিনি রিসেন্টলি আমরা প্রথম দুইটা ম্যাচ ছেড়ে খুব ফুটে চলে গিয়েছি বাট ইনফ্যাক্ট সত্যি কথা যেটা আমরা আসলে ওরকম ভালো ক্রিকেট খেলছি আর ওয়ান ডে ফরম্যাটে যেটা সাদা বলে সেটাতে কিন্তু আপনার ব্যাটসম্যানদের ভূমিকা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট এবং বিশেষ করে প্রথম চার পাঁচজন ব্যাটসম্যানকে কিন্তু দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত তাহলে টিম ভালো করবে সেই জিনিসটা কিন্তু আমরা করতে পারছি না তো এগুলো নিয়ে আপনার যতই হোক আলাপ আলোচনা বলেন যতই কিছু বলেন এটা আসলে অনেক দেরি হয়ে গেছে অনেক দিন থেকে প্রায় সাফার করছে এটা যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েটলি এই জায়গা থেকে আমাদেরকে বেরোয় আসতে হবে আদারওয়াইজ এটা ইজ ডাজেন লুক গুড না বোর্ডে আসলে ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কথা হয়নি তো আমার মনে হয় যে ক্যাপ্টেন্সি সিনিয়র প্লেয়ার তারপর রিটায়ারমেন্ট তারপর কারা ফিচার এগুলো কিন্তু আসলে জাস্ট এগুলো বাইরে না বলে আপনি যারা যে ডিপার্টমেন্টে আছে সেভাবে কথা বললে ভালো কারণ এটা বাইরে গেলে কিন্তু আপনার প্রেশারটা অনেক চলে আসে এবং প্রেসারে কিন্তু নর্মাল ক্রিকেট খেলাটা ডিফিকাল্ট হয়ে যায় যেটা আমাদের হচ্ছে এবং আমার মনে হয় যে যেহেতু আমাদের বোর্ডে সবাই আছেন সবাই ব্যাকগ্রাউন্ডে ক্রিকেট প্লেয়ার ছিলেন ওনারা তো আমার মনে হয় এসব নিজেরাই আলাপ আলোচনা করলে ভালো এবং যে ক্যাপ্টেন্সি নিয়ে ইনফ্যাক্ট ওই ধরনের কোনো কথা আমাদের মধ্যে হয়নি বাট তারপরে আমি মনে করি যে যে ফর্ম্যাটে যে ক্যাপ্টেন হবে ওকে পুরো দায়িত্বটা নিতে হবে এবং ওর পারফরমেন্স হলো মেইন ও যদি পারফরমেন্স করতে পারে তাহলে টিমকে খুব ভালোভাবে সে পরিচালনা করতে পারবে এটা তো আসলে প্লেয়ারদের আপনার অপশনের উপর এটা ডিপেন্ড করে অন্য সব দেশে কিন্তু আপনার তিন ফর্মেটে তিন ধরনের প্লেয়ার আছে বাংলাদেশে ম্যাক্সিমাম কিন্তু আপনার ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু তিনটে ফরম্যাটে খেলছে সেটা তো আপনার অপশানটা আমাদের খুব কম যেখানে আপনার টিম করতে পারছেন না সেখানে তিনটা ক্যাপ্টেন করা কিন্তু আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে বাট একটু আগে যেটা আমি বললাম যে ক্যাপ্টেন ওই হইতে হবে যে ভালো লিড লিড দিতে তখনই পারবে যদি ও ভালো পারফর্ম করে এখন আমাদের ওই পারফর্মেন্সটা আগে খুঁজে বের করতে হবে দেখেন আপনি প্রথমে একটা জিনিস আমি মনে করি যে আপনার যারা সিনিয়র প্লেয়ার তাদেরকে কিন্তু আমরা সবাইকে সম্মান করা উচিত এবং প্লেয়াররা এমন একটা একমাত্র প্লেয়ারই বলতে পারবে ওকে কখন ওর ফিটনেস ওর মানে আপনার যে ও প্রেশার কীভাবে ও খেলাটা নিচ্ছে সেটা কিন্তু একমাত্র প্লেয়ারই বুঝতে পারে এবং তার উপর ডিপেন্ড করে যে আপনার এবং ফিউচার ওর কি অবস্থান ওর সব কিছু মিলে আমার মনে প্লেয়ার প্লেয়ারের ওপর ছেড়ে দেওয়া উচিত ওর ডিসিশনটা ওর এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে প্লেয়ার আছে ওরা বসে সিদ্ধান্ত নেওয়া উচিত আমার মনে এসব নিয়ে বাইরে আলো আলোচনা করাটা এটা সম্মানজনক দেখেন ভাই ক্রিকেট ডেভেলপমেন্ট করতে অনেক কিছুরই প্রয়োজন হয় স্পেশালি স্পিন বোলিং নিয়ে স্পিন বোলিং মেশিন নিয়ে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট ক্লাবে সব কিছুতে আছে কিন্তু বাংলাদেশে সে ধরনের সুযোগ সুবিধা নেই আর এটা নিয়ে বিসিবি কোনো কাজ করছে কিনা ভাইয়া না সরি আপনার প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসে কিন্তু দেখেন আমরা ডেভেলপ করার চেষ্টা করছি আপনারা আগে যখন ইভেন আট সাত আট বছর আগে দেখেন আমরা যখন টিম যখন খেলতাম তখন আমরা চিন্তা করতাম যে আমরা স্পিনিং উইকেট বানাই যেহেতু আমাদের কোনো ফাস্ট বোলার নাই আমাদের ফাস্ট বোলিং স্ট্রেংথ কিন্তু ছিল না বাট এখন রহমতে আমাদের ফাস্ট বলিং আপনি যদি দেখেন আমাদের ম্যাচে আমাদের ফাস্ট বলারে কিন্তু ভালো করছে ব্যাটসম্যান এবং ফিল্ডার দিচ্ছে সো এই জিনিসটা আমাদের ডেভেলপ হয়েছে তো আমাদের কোয়ালিটি আস্তে আস্তে চেষ্টা করছি আস্তে আস্তে এটা বাড়বে এবং স্পিনিং বলিং স্পিনিং আসছি আমি হ্যাঁ এখন আমি আসছি সেটা তো আপনার আপনি দেখেন আমাদের কিন্তু বরং বেস্ট স্পিনিং কোচ কিন্তু আমাদের টিমের সাথে আছে এবং এর বাইরেও কিন্তু আমরা অনেকগুলো কোচ করেছি স্পিনিংয়ে এবং সেটা ডিপেন্ড করছে আপনার কীভাবে মানে প্লেয়ারগুলো আসা যায় যেমন আমরা বেশ আমাদের কয়েকজন ভালো স্পিনার ছিলেন সাকিব ছিল তারপর মেরাজ কিন্তু ইজ ডুইং ওয়েল তো এবং আস্তে আস্তে আসবে বাট একসাথে তো আপনার শুধু স্পিন মেশিনে যে আপনার স্পিনাররা বের হয়ে আসবে তা না আপনার চেষ্টা করে যাচ্ছে এবং আমাদের আমাদের ক্ষেত্রে তো স্পিন বোলিং বোলিং মেশিন থাকলে খুব ভালো করছে না তো সেটা আপনাকে বললাম না যে আপনি এটার জন্য আপনার একটা দেশ যখন ভালো করতে হয় তাহলে আপনার পেশেন্ট আমাদেরকে রাখতে হবে ধৈর্যটা ধরতে হবে আমার কাছে ডে বাই ডে বাংলাদেশের ফ্যাসিলিটিস কিন্তু বাড়ছে যদি আপনি ওইভাবে চিন্তা করেন তাহলে আপনি পনেরো বছর আগে আমাদের ফ্যাসিলিটিস যদি এখন কম্পেয়ার করেন অনেক কম ছিল বাট তখন তো আমাদের এখান থেকে তামিম সাকিব মুশফিক রিয়াদ মাশরাফি আশরাফুল এরা কিন্তু বের আসছে এরা বের হয়ে একমাত্র এটা কারণ হল যে আপনার ইন্ডিভিজুয়ালি ডেভেলপমেন্ট আপনার ক্রিকেট বোর্ড কিন্তু যত যতটুকু পারে আপনাকে হেল্প করবে কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি যদি আপনি ডেভেলপ না করেন তাহলে আপনি ভালো প্লেয়ার হতে পারবেন আপনি ভালো প্লেয়ার হতে পারবেন কিন্তু আপনি কোয়ালিটি প্লেয়ার লাগবে বাংলাদেশে এখন সমস্যা যেটা আমাদের ভালো প্লেয়ার অনেক আছে বাট কোয়ালিটি প্লেয়ার অনেক কম যেটা অন্য দেশে অনেক বেশি তো এটা সেটা বললাম যে আপনার এটার দুই দিক দিয়ে আপনার এফোর্টটা লাগবে ক্রিকেট বোর্ডের লাগবে এবং আপনার প্লেয়ারও লাগবে আমি সাকিবদের কথা আগে বলেছি বিকজ তখন কিন্তু ক্রিকেট বোর্ড এখন যে ফ্যাসিলিটিস দিচ্ছে তখন মনে করেন এটার ফিফটি পারসেন্ট কম ছিল বাট তখন তো ওরা কিন্তু একটা কোয়ালিটি পর্যায়ে গিয়েছে ওদের যে পারফরমেন্স সো আমার মনে হয় যে আপনার আমরা হয়তো বা ডোমেস্টিকে বা বিএপিএল কিছু রান করে আমরা মনে করি যে আমরা অনেক ভালো প্লেয়ার তার আসলে আমাদেরকে নিজেরাই চিন্তা করা উচিত যে আমরা যখন ইন্টারন্যাশনালে যাব কত মাইল স্পিডে আমরা বলিং

খেলার পর আমার ইচ্ছা ছিল ক্রিকেট বোর্ডে আসার আমি এসেছি এটা এখন ডিপেন্ড করে অনেকে হয়তো আসে নেই হয়তো বা ওদের ইন্টারেস্ট নেই তো ডেফিনেটলি আপনার যাদের ব্যাকগ্রাউন্ড ভালো যারা ক্রিকেট ক্রিকেটে যারা আছে ক্রিকেট না আপনি যে কোনো স্পোর্টসে যাদের ব্যাকগ্রাউন্ড থাকে ওরা ওই ফুটবল আছে হকি আছে তো আসলে এটা ক্রিকেটের জন্য বা স্পোর্টসের জন্য অনেক ভালো হবে থ্যাংক ইউ